Morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এটা হচ্ছে আমার বিশ্বকর্মা পুজোর দিনের করা ভিডিও। তো সকাল সকাল দেখো আমি স্নান টান একদম সেরে নিয়েছি, বাসি কাজকর্ম তো সারাই হয়ে গেছে। তারপরে আমি এখানে এক কাপ চা সাথে অনেকগুলো বিস্কুট নিয়ে বসে গেছি।
সকাল সাড়ে আটটা, আর সকালে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো আছে। আর আজকে আছে আমার মামার বাড়িতে রান্না পুজো, বুড়ো রান্না। তো সেখানে নিমন্ত্রণ করেছিল মামি, সেখানেই আজকে যাব, আমি আর শাশুড়ি মা যাব। তার আগে ভাবলাম বাড়িতে আমি যে ঠাকুরগুলো এনেছিলাম সেগুলো আজকে একটু পুজো করব। তো সেই জন্য বাজারে যাচ্ছি, একটু ফুল নিয়ে আসবো আর ভাইয়ের বউয়ের জন্য একটা শাড়ি নিয়ে আসবো কিনে। তো চলো বাজারে যাই। কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, দেখলাম একটাও টোটো নেই, তো সেই জন্য যেতে পারিনি, কারণ কি সাইকেলটা আমার বাজারেই আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন বাজারে যাই, এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি পুজোর সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে গেছি, জামা কাপড় অনেক কেচেছে যেহেতু রোদ হয়েছে, এসে সমস্ত কিছু করবো।
বাজার থেকে আমি চলে এসেছি আর এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো শসা চাট করে নিয়েছি, সাথে আমি একটু চানাচুর দিয়ে মুড়িটা খাচ্ছি। তো আমি তো পুজো করবো না, শাশুড়ি মা পুজো করবে সেই জন্য। আর এখানে দেখো পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু হয়ে গেছে, পাঁচ রকম ছ রকমের ফল কাটা হয়েছে এখানে, আর এখানে চিড়ে ভিজিয়ে রাখা হয়েছে। তো বরকে বলেছিলাম আগের দিন ফল এনে দিতেও সমস্ত কিছু এনে দিয়েছে। আর এখানে দেখো শাশুড়ি মা পুজোটা করছে, তো ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছে, প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছে। আর এখানে দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে। আর আমার যে সিংহাসনের সমস্ত ঠাকুরগুলো আজকে আমি রাখতে বললাম, বললাম শাশুড়ি মাকেই যে তাহলে তুমিই পুজো করো, তুমিই রাখো, এই হচ্ছে ব্যাপার। তো সমস্ত ঠাকুরগুলো আমি রেখে দিয়েছি আর সাইকেলটা পুজো করা হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি মামার বাড়িতে যাবো বলে। অনেক দিন পর শাড়ি পরলাম। তো গত বছর পুজোর সময় বাবা এই শাড়িটা দিয়েছিল, এই বছর আবার পুজো আসতে যাই, তবে এই শাড়িটা মনে হয় এটা নিয়ে আমি মাত্র সেকেন্ড টাইম পরলাম। নবমীর দিন পরেছিলাম, তবে বেরোনো হয়নি কোথাও, শুধুমাত্র বাবার বাড়িতে গিয়েছিলাম। আর আজকে আবার পরলাম শাড়িটা, মা ব্লাউজটা কাটিয়ে দিয়েছে, রেডি হয়ে গেছি। আর আর বেরিয়েও পড়েছি আমি আর শাশুড়ি মা। তো টোটোয় করে যাচ্ছিলাম, মামার বাড়িতে যেহেতু খুব একটা দূরে নয়, টোটোয় করে যাওয়া হয়ে যায়। আর এখানে দেখো খুব বড় করে অষ্টনাগ পুজো হচ্ছিলো। তো এসে দেখো বেশ কিছুক্ষণ গল্প করার পর, যেহেতু রান্না পুজোই একটা মাত্র সময় যেখানে মামার দেশ বাড়িতে মাসিরা বৌদিরা সবাই মিলে এসে জড়ো হই। আর এখানে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি। প্রথমে যে ভোগের ভাতটা হয় সেটা দিয়ে দিয়েছিল, তারপরে রান্না পুজোর যে সমস্ত রকম আইটেম সেগুলো ছিল। এখানে ছিল ভাত, সাথে ছিল ডাল সেদ্ধ আর নানা নানা রকমের ভাজা ছিল। তো সজনে শাক ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, ঝিঙে ভাজা, তারপর হচ্ছে শসা ভাজা, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা। আর সব থেকে যেটি যেটা বেশি খেতে আমার ভালো লাগে সেটা হচ্ছে ওলের বড়া। দেখো সেই ওলের বড়াটাও আমার পাতে দিয়ে দিয়েছে। তো চলো এবার খাওয়াটা আমি শুরু করি। নানা রকম ভাজা, কোনটা দিয়ে খাওয়া হবে কোনটা দিয়ে শেষ হবে সেটাই বুঝতে পারছি না।
এরপরে দেখো আবার চলে এসেছে কুমড়ো বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট। তো এইটাও ভালো লাগে বেশ খেতে, রান্না পুজোর প্রসাদ সমস্তটাই খেতে ভালো লাগে। আর তারপরে দেখো চলে এসেছিলো এখানে মাছ, আর চলে এসেছিলো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে চালতা দিয়ে টক। তো টকটাও খেতে ভীষণই ভালো লাগে। আর দেখো তারপরে যেটা ছিল এখানে ছিল নর্মালি যে পায়েস হয় সেই পায়েস, আর একটা ছিল চাল কুমড়োর পায়েস। তো চাল কুমড়োর পায়েসটা কিন্তু সব থেকে বেশি খেতে ভালো লাগে, তো এটা অনেকটা নিয়েছিলাম আর নর্মাল পায়েস কম।
বাড়ি থেকে বিকেলের দিক করে পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে তখন চলে এসেছি। তো এসে না একটু রেস্ট নিচ্ছিলাম, আর আমার ফোনের আজকে রিচার্জটা শেষ হয়ে গেছে, আমি ফোনটা ঘাঁটতে পারছি না, তো কী আর করবো, আর ঘুম ঘুমো পাচ্ছে। ভাবছিলাম সন্ধ্যাবেলায় একেবারে চা আরে বানিয়ে তারপরে খেয়ে দিয়ে ঘুমাবো। আর রান্না পুজোর প্রসাদ কিছুটা আমার যেহেতু শ্বশুরমশাই যায়নি, মামি পাঠিয়ে দিয়েছে, তো চলো ব্যাগে দেখি কী কী আছে।
তো মামি বলছিল ভাতটা আনার জন্য বা পায়েস টায়েস আনার জন্য, আমি বললাম না, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের সুগার আছে পায়েস তো খাবে না, আর আমি নিয়েও যাব না। আর এখানে দেখছি এক বাটি ভর্তি করে ভাজা পাঠিয়ে দিয়েছে, আর সব রকম ভাজা পাঠিয়েছে, চিচিঙে ভাজা, নারকেল ভাজা, তো ওলের বড়া, এই সমস্ত কিছু পাঠিয়েছিল, আলু বড়া। কিন্তু যেহেতু আলুটা নারকেল কুচিটা শক্ত সেটা শ্বশুরকে দেবো না, আর আলু ভাজাটা দেবো না। আর নর্মালি যে ভাজাগুলো আছে, বেগুন ভাজা ছিল, অনেকগুলো বেগুন ভাজা দিয়েছিল, আর শাক ভাজাটা, কাঁচকলা ভাজা, তারপরে হচ্ছে চিচিঙে ভাজা, এগুলো আমি আমার শ্বশুরমশাইকে দিতে পারবো। তো আজকে রাত্রিতে আর আমাকে সেরকম কিছু রান্না করতে হবে না, কারণ কি হচ্ছে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। আর এই রান্না পুজোতে আমার জায়ের হচ্ছে বোনের বাড়িতেও আমাদের নেমন্তন্ন ছিল, বাট সেখানে যাওয়া হয়নি। তো মামার বাড়িটার সামনে বলে মামার বাড়িতেই যাওয়া হয়েছিল, এই আর কি। আর রাত্রিতে রুটি করলেই শুধুমাত্র হয়ে যাবে, এই সমস্ত ভাজাভুজিগুলো দিয়েই বাপির খাওয়া হয়ে যাবে। তো চলো, প্রত্যেক বছর মামার বাড়িতে নেমন্তন্ন করে, মামার বাড়িতেই যাওয়া হয়, আর অনেকটা আশা নিয়ে থাকি, কারণ কি যেহেতু রান্না পুজো ব্যাপারটাই আলাদা রকম, তো সবার বাড়িতে তো হয় না, সেই জন্য। আর এই দিকে দেখো এনেছিলাম একটা বাতাবি লেবু, তবে এটা মামাদের গাছের নয়, এটা ছিল আমার একটা মাসিদের গাছের। তো মাসি বললো এনেছি তুই একটা নিয়ে যাবি, আমি বললাম ঠিক আছে যখন বলছো তাহলে আমি নিয়ে যাই। যদিও আমাদের নিজেদের বাড়ির গাছে বাতাবি লেবু হয়, তবুও মাসি যখন দিচ্ছিল সেই জন্য নিয়ে আসলাম। তারপরে দেখো এখানে চাটা আমি বানিয়ে নিয়েছি, একটু কড়া করে চা বানিয়েছি, কারণ কি বেশ মাথাটা ধরেছিল, যেহেতু দুপুরবেলা ঘুমানো হয়নি, আর দুপুরে তো একটা ঘুমানো অভ্যাস আমার, তো ঘুমানো হয়নি বলে মাথাটা একটু যন্ত্রণা করছিল, সেই জন্য চা বানিয়ে নিয়েছি। আর বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিলাম গরম গরম পকোড়া, তো সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে আমি পকোড়াটা খেতেই বসে গিয়েছিলাম।
বাপির জন্য রুটি বানিয়েছিলাম, বাপি রুটি খেয়েছে। তো এমনিতেও আজকে শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য শুয়ে পড়েছিলাম। আর এখন পেয়ে গেছে প্রচণ্ডভাবে খিদে, তো ভাবছি কি খাবো। আবার রান্নাঘরে খাবার অবশ্যই রাখা আছে, তো ভাবলাম আর রান্নাঘরে যাবো না, খাবো না। তো দেখলাম রুমের মধ্যে কেক আছে, বিস্কুট টিস্কুট অনেক কিছুই আছে, তো ভাবলাম একটা কেক নিয়ে নিই, কেকটাই খাই। তো এই কেকটা খেয়ে নিই আমি, তো কেকটাই খাবো আজকে, খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো, তা নাহলে খিদে তো পাচ্ছে, ঘুমটাও ধরবে না, শরীরটা যেহেতু একটু খারাপ, খিদেটাও মানে খেতে লাগবে এটা, সেই জন্য। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।